আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে কি নিয়ে আসছেন প্রোডাক্ট?
ভাই আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবচেয়ে viral একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের একটা হচ্ছে 7 পিস সেট বলি আমরা এটাকে, যেটা হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে viral একটা প্রোডাক্ট, যেটা আপনার সম্পূর্ণ 85% অয়েল ফ্রি এবং 100% ফুড গ্রেড এবং হচ্ছে আপনার 85% এনার্জি সেভিং। মানে এটা আপনি ইলেকট্রিক রান্না করেন, এটা আপনার সারা মাসে যদি 3 বেলা ইউজ করেন বিল আসবে মাত্র 300 টাকা ভাইয়া।
এত কম?
এত কম, এত কম হওয়ার কারণ এটাই, এটা তো আপনার গ্যাস এমনিতে কম লাগে, যেহেতু এটা ডাবল তলা দেওয়া আছে পিছনটা। আর এটা যেই চুলাটা আমরা নিয়ে আসছি আজকে সেটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ওসাকা জাপান। আমরা অনেকে বলি ভাই এখানে আপনার 85% এনার্জি সেভিং লেখা আছে, তো মনে হয় এখানে বিল আর অনেক কম আসবে আসলে, বাট এটা কিন্তু সত্য কথা না। সত্য কথা হচ্ছে আপনি তখনই একটা প্রোডাক্ট বিশ্বাস করবেন যখন দেখবেন আপনি ওটার ভিতরে ইনভার্টার পাওয়ার সেভিং লেখা থাকবে। ইনভার্টারটা হচ্ছে আমাদের যে ঘরে যে আপনার ফ্রিজ থাকে বা এসি থাকে ওখানে লেখা থাকে যে energy saving, inverter power saving. তো আমাদের চুলাটা যেটা নিয়ে আসছি আজকে নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান, এই যে দেখেন এখানে লেখা আছে ভাইয়া ইনভার্টার পাওয়ার সেভিং, মানে এটা 100% পাওয়ার সেভিং, এখানে কোনো ভেজাল নাই। এবং induction coocker, এটা হচ্ছে induction ও আছে ইনভার্টারও আছে। মানে induction টা হচ্ছে আপনি যদি নির্দিষ্ট হাঁড়ি সেটাতে রান্না করা যায়, ম্যাগনেটিক হাঁড়ি লাগে তখন রান্নাটা খুব সুন্দর হয়, তাড়াতাড়ি হয়। আর ইনভার্টার চুলা যেটা, ওটা হচ্ছে আপনার যে কোনো হাঁড়ি ইউজ করা যায়। তো দুটা চুলা আমাদের কাছে আছে, চুলাটা আরো অনেকগুলো কালার আছে, যারা অবশ্যই নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, কালারগুলো আপনাকে আমরা দেখাই দিব। আর viral সেটা আনার কারণ এটা হচ্ছে, এটা ভাইয়া বিভিন্ন ধরনের কিনে প্রতারিত হন, বিভিন্ন হাই রেটে বিক্রি হয়, কেউ 4500, কেউ 5000, কেউ 4800, কেউ 4000। আমার মনে হয় লাস্ট আমি দেখছি এক জায়গায় 3800 টাকা পর্যন্ত সেট বিক্রি করতেছে। বাট এটা আমাদের নিয়ে আসার কারণে হচ্ছে এটা যে আজকে আমরা দিব হচ্ছে সঠিক প্রাইসটা, যেটা আমাদের Emon enterprise বরাবরই দিয়ে থাকে। আমাদের শপ অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, স্ক্রিনে দেওয়া থাকবে, বাট আমি এখানে বলে দিচ্ছি। Emon enterprise 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় 14 নম্বর গলি। এখানে আমাদের দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে। যারা অবশ্যই শপে এসে কেনাকাটা করে তারা অবশ্যই আমাদের লোকেশন আমাদের ফোন দিয়ে আসবেন, আমাদের লোক যে আপনি রিসিভ করে নিয়ে আসবে। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা হচ্ছে সুবর্ণ সুযোগ, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে আমাদের শপ থেকে কেনাকাটা করতে পারবেন হোম ডেলিভারি। 200 টাকা অ্যাডভান্স করে আপনি কেনাকাটা করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ওখানে বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি। আর সেটাতে যা থাকতেছে, একটা হচ্ছে 24 সিএম ফ্রাই প্যান থাকবে, সম্পূর্ণ অয়েল ফ্রি, তেল ছাড়া আপনার ভাজাভাজি করতে পারবেন। একটা থাকবে হচ্ছে 20 সিএম মিল্ক প্যান, এত দেখছেন আপনার 18 সিএম, আজকে সবচেয়ে বড় সাইজ ভাই 20 সিএম একটা মিল্ক প্যান থাকবে এটার সাথে। একটা থাকবে হচ্ছে 24 সিএম একটা কড়াই, 24 সিএম কড়াই যেখানে মাছ মাংস পোলাও খিচুড়ি করতে পারবেন আপনার 1 কেজি। আর সাথে হচ্ছে একটা পাবেন হচ্ছে 26 সেন্টিমিটারের একটা হচ্ছে ক্যাসারোল, 26 সিএম একটা ক্যাসারোল, যেখানে আপনার পোলাও হবে 1 কেজি, মাংস হবে 1.5 থেকে 2 কেজি।
আর সবকটা প্রোডাক্ট থাকবে এরকম induction ব্যাস করা থাকবে, ডাবল তলা দেওয়া থাকবে। আপনি আল্লাহ দিলে সব চুলা এটা ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু ইটালির, এই যে দেখেন ডিজাইন বাই ইটালি, বাট ব্র্যান্ডটা কি আমাদের ইনপুট করছে, সম্পূর্ণ ইটালির প্রোডাক্ট খোদাই করে লেখা আছে এখানে। কালার থাকবে চারটা কালার থাকবে, বাট দুইটা আমার এখানে অ্যাভেলেবল আছে, আমি দেখাইলাম। আপনারা চাইলে চারটা কালার নিতে পারবেন আমাদের এখান থেকে। যে চারটা কালার থাকবে, একটা হচ্ছে আপনার রেড কালার, একটা হচ্ছে বাঙ্গি কালার বলি আমরা এটাকে, আর একটা হচ্ছে আকাশি কালার, আর একটা থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালার। চারটা কালার অ্যাভেলেবেল আছে, অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কার কোন কালারটা লাগবে, আমরা অবশ্যই দিতে পারবো আপনাকে। তো Emon enterprise পক্ষ থেকে আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ভাইয়া অর্ডারের প্রসেসটা একটু বলে দিচ্ছেন।
ও আচ্ছা, অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করে দিবেন। সাথে আরেকটা গিফট দিব, ভিডিও শেষে বলে দিচ্ছি, যারা সেটটা নেবেন তারা হচ্ছে সাথে একটা মাদুলি ফ্রি পাবেন, একটা চামচ ফ্রি পাবেন। আর পুরো সেটের দামটা থাকবে ধামাকা প্রাইস মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা 7 পিস সেটটা আমাদের থেকে কিনতে পারবেন
3500 টাকায় 7 পিস সেট, viral এই 7 পিস সেট মাত্র 3500 টাকায়,
3500 টাকা। আর আমাদের চুলাটা যে কিনবেন, এটা আগের রেট ছিল হচ্ছে 4800 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দেবো 1000 টাকা, মাত্র 3800 টাকা চুলাটা আমাদের থেকে কিনতে পারবেন,
3800 টাকায়। ভাইয়া induction ইনফ্রারেড কি সেম প্রাইস?
সেম প্রাইস ভাইয়া। অবশ্যই 4-5টা কালার থাকবে, যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের থেকে দেখে ইনশাআল্লাহ কেনাকাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম।